মাদ্রাজ হাইকোর্টের বিচারপতি জিআর স্বামীনাথনের ইমপিচমেন্টের প্রস্তাব লোকসভার অধ্যক্ষের কাছে প্রস্তাব ইন্ডি জোটের। জানা যাচ্ছে মাদ্রাজ হাইকোর্টের বিচারপতি জিআর স্বামীনাথনের ইমপিচমেন্টের প্রস্তাব। বিষয়ে বিস্তারিত জানবো, প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রাণী, কি জানা যাচ্ছে?
দেখো, মাদ্রাজ হাইকোর্টের বিচারপতি স্বামীনাথনের বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব আনলেন ইন্ডিয়া জোটের বৃহত্তম শরিকরা। যদিও তৃণমূল কংগ্রেস এই ইমপিচমেন্ট প্রস্তাবে সই করেনি, কিন্তু বাকি কংগ্রেস, ডিএমকে থেকে শুরু করে সমস্ত বিরোধী, প্রায় সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলোর যে ফ্লোর লিডাররা রয়েছেন তারা সই করেছেন এবং সেই কাগজটি অর্থাৎ সেই ইমপিচমেন্ট প্রস্তাবটি আজকে লোকসভার স্পিকার ওম বিড়লার হাতে তুলে দেওয়া হয়। তাদের দাবি যে স্বামীনাথন সংবিধান মেনে যেভাবে নিরপেক্ষ এবং ধর্মনিরপেক্ষ কাজ করা উচিত বা বিচার করা উচিত, সেক্ষেত্রে তিনি অন্য কিছু করছেন, অর্থাৎ সেই যে সংবিধান অনুযায়ী যে নির্দেশ, সেই নির্দেশকে তিনি অমান্য করছেন এবং তার ফলে তার অপসারণের অতি দ্রুত প্রয়োজন। এই জন্য ইমপিচমেন্ট প্রস্তাব আনা হয়। তোমাকে জানিয়ে রাখবো, তামিলনাড়ুতে গত সপ্তাহে একটি মামলা হয়েছিল এবং সেই মামলা দীর্ঘদিন ধরে চলে এবং সেই মামলার ফলে কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ হয়েছে ডিএমকে এবং তারপরেই এই ইমপিচমেন্ট প্রস্তাব আনা হলো বলে মনে করা হচ্ছে।
ধন্যবাদ ইন্দ্রাণী।